নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি এক মিনিটে কালো নোংরা সুইচ বোর্ড হবে নতুনের মতো। এই সস্তা টোটকা জানলে চোখ কপালে উঠবে। চলুন জেনে নাও। আর করুন নয়, আপনার হাতেই ঝকঝকে হবে ঘরের প্রতিটি সুইচ বোর্ড, সামনের দেওয়ালে। আর সেই সময় ঘরদোর পরিচ্ছন্ন করার ঘুম লেগে গেছে প্রায় সব বাড়িতে। কিন্তু ঘর ঝাড়পোছ করার সময় অনেকে ইলেকট্রিক সুইচ বোর্ডগুলির দিকে নজর দিতে দিতে ভুলে যান। আবার অনেকে দেখলেও বুঝতে পারেন না কালো ও চিটচিটে হয়ে যাওয়া এই বোর্ডগুলি ঠিক কীভাবে পরিষ্কার করবেন করবেন কারণ এদের পরিষ্কার পদ্ধতি একটু আলাদা। আপনিও যদি এই সমস্যা নিয়ে চিন্তিত থাকেন তবে এই খবর আপনার জন্য খুবই কাজের। আজ আমরা এমন কিছু সহজ ও সস্তা ও কার্যকর ঘরোয়া টোটকা নিয়ে এসেছি যা আপনার করে ব্যবহার ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি পুরনো নোংরা সুইচ বোর্ডকে একদম নতুনের মতো ঝকঝক করে তুলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে সেই উপায়গুলি বিস্তারিত জেনে নেওয়া যাক। কীভাবে পরিষ্কার করুন ইলেকট্রিক সুইচ বোর্ড। Nail paint রিমুভারের জাদু। কালো হয়ে যাওয়া নোংরা ইলেকট্রিক সুইচ বোর্ডকে নতুন করে তুলতে নেল পেইন্ট রিমুভার দারুণ কাজ করে। ব্যবহার পদ্ধতিও বেশ সহজ। একটি তুলো বা কটন কাপড়ের টুকরো নেল পেইন্ট রিমুভার ভালো করে ভিজিয়ে নিন। এবার সেই ভিজিয়ে তুলো বা কাপড় দিয়ে সুইচ বোর্ডের উপর হালকা করে ঘষতে শুরু করুন। কিছুক্ষণ ঘষলে দেখবেন বোর্ডের ময়লা উঠে আসছে এবং সেটি পরিষ্কার উজ্জ্বল হয়ে আসছে। দ্বিতীয়ত, টুথপেস্ট দিয়েও হবে কামাল। আপনার দাঁতকে উজ্জ্বল করার পাশাপাশি টুথপেস্ট কালো ও নোংরা সুইচ বোর্ড পরিষ্কার করার কাজেও ব্যবহার করা হয়। সামান্য পরিমাণে টুথপেস্ট একটি নরম কটন কাপড়ে দিয়ে সুইচ বোর্ডের উপর আলতো করে ঘষুন। কিছুক্ষণ ঘষার পর একটি শুকনো এবং পরিষ্কার কাপড় দিয়ে বোর্ডটি ভালো করে মুছে নিন। দেখবেন নোংরা বোর্ড ঝলমল করছে। জিদ্দি দাগের জন্য বেকিং সোডা ও লেবুর রস। সুইচ বোর্ডে সুইচ বোর্ডে যদি অনেক দিন পুরনো গভীর দাগ জমে থাকে তবে সেই জিদ্দি দাগ দূর করতে বেকিং সোডা লেবু রসের মিশ্রণ ব্যবহার করতে পারেন। লেবু রসের বদলে আপনি হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন। এই দুটি উপাদান একসঙ্গে মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। এবার একটি পুরনো টুথব্রাশের সাহায্যে এই পেস্টটি সুইচ বোর্ডের দাগের উপর লাগিয়ে দিন এবং হালকা করে ঘষুন। পনেরো মিনিটের মতো অপেক্ষা করুন অপেক্ষা করুন। এবার ভালো করে ঘষে নিন। এরপর একটি শুকনো পরিষ্কার কাপড় দিয়ে সুইচ বোর্ডটি ভালো করে মুছে ফেলুন। হ্যান্ড স্যানিটাইজার হ্যান্ড স্যানিটাইজারও কাজ হবে। হ্যান্ড স্যানিটাইজারে অনেক অ্যালকোহল থাকে যা কঠিন দাগ তুলতে সক্ষম, তাই এটিও আপনি সুইচ বোর্ড পরিষ্কার করতে ব্যবহার করতে পারেন। একটি তুলোর টুকরো বা নরম কটন কাপড়ে সাবানের স্যানিটাইজার নিন এবং সুইচ বোর্ডের উপর ঘষতে শুরু করুন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে বোর্ডের দাগ বা চিটচিটে দাগ দাগ ভাব উঠে যাচ্ছে এবং বোর্ড পরিষ্কার হয়ে যাচ্ছে। এই সস্তা ও সহজ কৌশলগুলো অবলম্বন করলে আপনি আপনার ঘরের সব সুইচ বোর্ডকে দেওয়ালের আগে ঝকঝক করে তুলতে পারবেন। আপনার কোনটি সবচেয়ে কার্যকর হবে মনে কার্যকরী।